আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে আপনার মিটারের সমস্যা আছে চেক করতে হবে ভালো করে চেক করে ঠিক করে দেন মিটারে এত বিল কেন আসে বিল কোথায় আসে দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে দুই ইউনিট বিল কেন আসবে আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য চিংড়ি মাছ নাই চিংড়ি মাছ পাই নাই বাজার থেকে কলা কিনে মুখে ভরে বাঁ আলুগুলো একটু ধুয়ে ফেলো তো কি এটা তুমি তো বললে ধুয়ে ফেলতে আরে কপাল কি করে আই আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন ঠিকমতো খাওয়া দাওয়া করেন না ভাবি খাই তো অনেক কিছু কোন তাই কোনো কাজ হয় না কি করি বলেন তো এ ব্যাপারে আপনি রোমিও ভাই সাথে আলাপ করতে পারেন সে ভালো বুদ্ধি দিতে পারবে জিজ্ঞেস করেছিলাম ভাই বলল দুধ খাইলে শক্তি হয় দুধ দেখলে হয় না বাবু এনো খাও না খাবো না আ খাও না খাবো না আমি বলছি তো খাও খাবো না আরে এনো খাও এনো বাবু খাও না আই খাও না না খাবো না এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজারের থেকে আমার জন্য সুন্দর দেখা একটা নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে কেন তুমি আমার সাইজ জানো না Tọ́ bi kí ẹ, e tukuli? Ṣé o ti sè é? Bẹ́ẹ̀ni mo gbàdúrà tí ó ti ṣe é. Ari, agbo di bídíò kòlíse. Elahbo ba lọsẹ ni? Ọrima bá lọsẹ titimunasọ. Abubu alasi, abo biya kosi. Sàwadibu aa, wúni sà, ayi tutùlẹ̀. Abo bídíò kòlíse dara. Aba ba lọsẹ? Ọbọ bọba lọsẹ ti balasọ. Aba lọsẹ.

टामी दीब सामान्य देखो